ভালোবাসার টানে সেই দোকানির কাছে ফিরে এসেছে আলোচিত সাদা বকটি। গত ২৭ অক্টোবর পটুয়াখালী উপজেলা বন বিভাগ মুদি দোকানদার হেমায়েত উদ্দিনের কাছ থেকে সেই বকটিকে পার্শ্ববর্তী বকের বাড়িতে ছেড়ে দেয়। বকটি ছেড়ে দেওয়ার পর ভীষণ কষ্ট পেয়েছিলেন হেমায়েত উদ্দিন, এমনকি খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছিলেন। অন্যদিকে বকটি তার প্রিয় মানুষকে হারিয়ে কিছুই মুখে দিচ্ছিল না। এই হৃদয় বিদারক ঘটনাটি চোখে পড়েছিল এলাকাবাসীর।
অনাহারে ছিল, খাইতে পারে না, আমার কাছে খারাপ লাগছে, ওর কাছেও হয়তো বা খারাপ লাগছে আমাকে ছেড়ে দেওয়ার পরে। ও তো ওখানে 2 রাত্র 2 দিন ছিল মূলত। তারপরও হয়তোবা আমার মনে হয় যেটা আমার ভালোবাসার কারণে, আমার আদর যত্ন ভালোবাসার কারণে আবার ও আবার ফিরে আসছে।
মালিককে কাছে পেয়ে আনন্দে আছে বকটি। সারাক্ষণ দোকানের মধ্যে উড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে। খিদে পেলে দোকানের মধ্যে টেবিলে রাখা মাছও খাচ্ছে সে। কিন্তু আগের মতো দোকানের সামনে বকটি দাঁড়িয়ে থাকছে না। হেমায়েত উদ্দিন বলেন, তার কাছ থেকে বকটি জোর করে নিয়ে বকের বাড়িতে ছেড়ে দেওয়ায় সে ভয় পেয়েছিল। ২ দিন না খেয়ে থাকায় কিছুটা দুর্বলও হয়ে পড়েছে পাখিটি। হেমায়েত উদ্দিন মাস চারেক আগে বকটিকে গুইসাপের মুখ থেকে উদ্ধার করে নিজের দোকানে নিয়ে আসে। পরে পাখিটিকে সে সুস্থ করে তোলেন। ৪ মাস ধরে নিজের কাছে রাখায় হেমায়েতের প্রতি বকটির গভীর ভালোবাসা তৈরি হয়েছে।